Mymensingh BTV বাংলাদেশ টেলিভশন উপকেন্দ্র। এই যে এখানে দুইটা ট্রান্সিভার উইথ অ্যান্টেনা, পুকুর, বিশাল বড় পুকুর। এই যে অ্যান্টেনা মানে I mean tower, TV স্টেশনের টাওয়ার, এখানে অনেকগুলো ডিভাইস লাগানো আছে, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন এবং রিলের জন্য ব্যবহার করা হয়। এই টিভি স্টেশনের নেম ফলক, এই যে ট্রান্সিভার দুটা, আরো কাছ থেকে দৃশ্য। এই টাওয়ারটা, এটা আমরা এসেছি শীতকালে, আজকে এই সিজনে এখন পর্যন্ত সর্বোচ্চ শীত, প্রচণ্ড ঠান্ডা, সূর্য ওঠে নাই। এই সূর্য না ওঠার কারণে কুয়াশা কুয়াশা কুয়াশাচ্ছন্ন এবং শীতের অনেক ঠান্ডা বাতাস, তাপমাত্রা প্রায় 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে গেছে। এই জন্য ভিডিওতে আলোর স্বল্পতা আছে। পিছন দিক দিয়ে দুটা অ্যান্টেনা, দুটা কেবল কানেকশন। এই যে পুকুর, বিশাল বড় পুকুর। এই জাতীয় পতাকা, এই যে বাংলাদেশের জাতীয় পতাকা উঠতেছে। এই টাওয়ারটা, অনেক অ্যান্টেনা এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।